আজকের গল্পটি আলম নামের এক রিক্সা চালকের। আলমের বয়স ৪০ বছর। আলম এই শহরে রিক্সা চালায় আজ প্রায় ২২ বছর। আলম রিক্সা চালানোর সময় অনেক ঘটনার সাক্ষী হয়েছে, কিন্তু কখনো সে তেমন ভয় পায়নি। এই প্রথমবার আলমের যেন জান বের হয়ে যায় এমন একটি অবস্থা। সেদিন রাতে আলম রিক্সা নিয়ে ফিরে আসছিল। সময়টা আনুমানিক 12:30। এত গভীর রাতে সে কখনো রিক্সা চালায় না। আলমের বউ রেহানা মারা গিয়েছে আজ থেকে প্রায় ৬ বছর আগে। রেহানার মৃত্যুটা ছিল খুবই অস্বাভাবিক। একদিন রেহানা আর আলম ঘুরতে বের হয়। তারপর যখন তারা ফিরে আসে, একটা শুনশান রাস্তায় আলম রেহানাকে দাঁড় করিয়ে রেহানাকে বলে যে তুমি একটু দাঁড়াও, আমি এখনই আসছি। এই কথা বলে সে পাশে যায়। আসলে ঠিক ওই সময় তার প্রস্রাবের বেগ আসে। সে রেহানাকে দাঁড় করিয়ে প্রস্রাব করতে যায়, কিন্তু প্রস্রাব করে যখন সে ফিরে আসে তখন সে আর রেহানাকে দেখে না। রেহানাকে ঠিক যে জায়গায় দাঁড় করিয়েছিল সে জায়গাটা শূন্য। আলম অনেক খোঁজাখুঁজি করে রেহানাকে, কিন্তু সে রেহানাকে খুঁজে পায় না। তারপর সে রেহানা মিসিংয়ের মামলা করে, শহরের অলিগলি তন্ন তন্ন করে রেহানাকে খোঁজে, কিন্তু কোথাও রেহানাকে সে খুঁজে পায় না। আলম আসলে বুঝতে পারে না যে এই মুহূর্তে সে কি করবে। ঠিক ৩ দিন পরে সে রেহানার অর্ধগলিত একটি লাশ পায়। ওই ঘটনার পর থেকে আলম আর কখনোই রাত করে বাসায় ফিরত না। আলম ঠিক ৯টার মধ্যেই বাড়ি ফিরে আসত। আলম ছিল নিঃসন্তান। পরবর্তীতে তার পরিবার থেকে অনেকেই আলমকে বিয়ে শাদীর কথা বলার পরেও আলম আর বিয়ে শাদী করে নাই। আলম যখন ফিরে আসলো তখন রাত 12:30। দীর্ঘদিন পর, এক কথায় তার স্ত্রী মারা যাবার পর এই প্রথম আলম এত রাত করে ফিরে আসছে। মাঝপথে আলমের রিকশা একটি কবরের পাশ দিয়ে যাবার সময় হঠাৎ তার রিকশার চেন পড়ে যায়। আলম রিকশা থামায়, আর যখন সে চেনটা লাগাচ্ছিল, চেন লাগাতে যেয়ে দেখে যে চেন পড়ে নাই। আলম খুব অবাক হলো, তার চেন পড়ে গেছে, অথচ চেন লাগাইতে যাওয়ার পর দেখল যে চেন পড়ে নাই। সে আবার রিকশা চালানো শুরু করল। কিছু দূর যেতেই আবার আলমের রিকশার চেন পড়ে গেল। আলম ভাবল হয়তো আগের মতোই হয়েছে, তাই আলম নিজে নিজেই আবার পেডেল মারতে গেল, কিন্তু কোনোভাবেই রিকশা চলল না। এবার সত্যি সত্যি চেন পড়ে গেছে। আলম রিকশা থামালো। সে আবার দেখল তার চেন আসলে পড়ে নাই। এবার আলম সত্যি ভয় পেয়ে গেল। আলম আবার রিকশা চালানো শুরু করল।
কিছুদূর যাওয়ার পর আবার আলমের চেন পড়ে গেল। আলমের তখন একদম শরীর বরফের মতো হয়ে গেছে। আলম ঠিক বুঝে উঠতে পারতেছে না যে কি ঘটতেছে তার সাথে। আলম রিক্সা থামিয়ে চারপাশ দেখতে লাগলো। তখন সে উপলব্ধি করল কেউ একজন তার পাশে দাঁড়িয়ে আছে। আলমের তখন বুক শূন্য হয়ে গেছে, তার কণ্ঠস্বর দিয়ে কোনো কথা বের হচ্ছে না। আলম কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞাসা করল, কে আপনি? ঠিক তখন তার পাশ থেকে উত্তর দিল, আলম, তুমি আমাকে ভুলে গেলা? আমি সেই রেহানা। রেহানা? তুমি তো মারা গিয়েছিলে, তুমি কোথা থেকে ফিরে আসলে? আলমের কণ্ঠস্বরে যতটা না কৌতূহল তার থেকে বেশি ভয়। রেহানা বলল, আমি তো মরতে চাইনি আলম, তুমি আমাকে মেরে ফেলেছ। সেই রাতে তুমি যদি আমাকে সেখানে একা ফেলে চলে না যেতে, তাহলে তো আমি আজ মারা যেতাম না। এই কথা শোনার পর আলম বুঝে উঠতে পারে না সে কি বলবে। সত্য বলতে সে নিজেও জানত না যে রেহানার সাথে কি ঘটেছিল সেই রাতে। সে রেহানাকে জিজ্ঞেস করল, তুমি আমাকে সত্যি করে বলো, সেই রাতে তোমার সাথে কি ঘটেছিল? আমি তোমাকে দাঁড় করিয়ে আমি তো প্রস্রাব করতে একটু সামান্য দূরে গিয়েছিলাম, ফিরে এসে তোমাকে আর পাইনি। আমি তোমাকে অনেক খুঁজেছি, সবখানে খুঁজেছি, পুলিশের কাছে গিয়েছি, কিন্তু আমি তোমার লাশ পেয়েছিলাম। তখন রেহানা তাকে বলে, তুমি যখন আমাকে সেখানে রেখে চলে গেলে, ঠিক তখন একটা জিন সে আমাকে ধরে নিয়ে আসে। জিনটা খুব খারাপ ছিল। সেই জিন পালাক্রমে আমাকে ধর্ষণ করে এবং আমাকে বীভৎসভাবে হত্যা করে। আমি অনেক বাঁচার চেষ্টা করেছিলাম, আমি তোমার সাথে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু দেখো কি দুর্ভাগ্য আমার, আমি আজ একটা অশুভ আত্মা হয়ে ঘুরে বেড়াচ্ছি। এই কথা শোনার পর আলমের তখন হঠাৎ মনে পড়ে, আলম ঠিক সেই জায়গাটাতে দাঁড়িয়ে আছে যেখানে সে রেহানাকে রেখে প্রস্রাব করতে গিয়েছিল। আলমের শরীর কেঁপে ওঠে। সে রেহানাকে কিছু বলতে যাবে এমন সময় রেহানা গায়েব হয়ে গেল। আলমের গা হাত পা ঘেমে চৌচির হয়ে গেছে, যেন সে মাত্র পুকুর থেকে ডুব দিয়ে আসলো। আর সাথে সাথে সে আবিষ্কার করে তার রিকশাটি নেই। আলম তখন তার রিকশার মায়া বাদ দিয়ে সেখান থেকে জোরে দৌড়া পালাই। সে দৌড়াতেই থাকে, দৌড়াতেই থাকে। একটা সময় সে আবিষ্কার করে সে অনেক দূরে চলে এসেছে। আর যেখানে সে এসেছে তার পাশে একটি চায়ের দোকান।
চায়ের দোকানে সে বসে এবং সে কুকুরের মতো হাঁপাতে থাকে, জিহ্বা প্রায় বের হয়ে যায় যায় অবস্থা। চায়ের দোকানে একটা মুরব্বী আধো আধো একটা হেরিকেন জ্বালিয়ে বসেছিল। আলম ওই মুরব্বীকে বলে, চাচা আমার একটু পানি খাওয়ান। কিন্তু ওই মুরব্বী আলমের কোনো কথা শুনতে পায় না। আলম তাকে আবার বলে, চাচা আমার এক গ্লাস পানি দেন। কিন্তু এই মুরব্বী কোনোভাবেই তার কথার কোনো উত্তর দেয় না। তখন আলম নিজেই গিয়ে তার পাশে রাখা একটা জগ থেকে পানি ঢালতে যায় গ্লাসে। কিন্তু অবাক করা বিষয়, সে তখন ওই জগ ধরতে পারছে না। জগ ধরতে গেলে জগের ভেতর দিয়ে তার হাত চলে যাচ্ছে। আলম তখন চিৎকার করে ওঠে, কিন্তু তার চিৎকার কেউ শুনতে পায় না। আলম তখন নিজেকে নিজেই প্রশ্ন করে, আচ্ছা আমি কি মারা গেছি? আমি কি আর বেঁচে নেই? আলম তখন আবার দৌড়াইতে দৌড়াইতে সেই জায়গায় ফিরে আসে যেখানে তার রিক্সা ছিল, যেখানে সে দাঁড়িয়ে কথা বলেছিল রেহানার সাথে। সে সেইখানে এসে দেখে তার বীভৎস শরীর সেখানে পড়ে আছে এবং সে মৃত। আলম বুঝে উঠতে পারে না, এগুলো কি দুঃস্বপ্ন? কি হচ্ছে তার সাথে? সে রিক্সা নিয়ে বের হলো, ফিরতে একটু রাত হলো। আর একটা মানুষ মারা যাবার সময় সে তো বুঝতে পারে যে সে মারা যাচ্ছে, আর সে কিভাবে মারা গেল, এখানে কেনই বা তার লাশ। আলম তার নিজের শরীর নিয়ে টানাটানি করতে থাকে। আলমের পুরো মাথা থেতলে গেছে, হাতের রগ কাটা, চোখ দুইটা যেন উপড়ে ফেলা হয়েছে, চোখের চারপাশ দিয়ে রক্ত গড়াচ্ছে। আলম সিদ্ধান্ত নেয় সে রাত সে ওইখানেই বসে থাকবে। সে আসলে দেখতে চাই এর শেষ কথাই কি হচ্ছে তার সাথে। পরের দিন সকালে যখন সূর্যের আলো ফোটে তখন সেখানে মানুষের ভিড় জমে। সবাই আলমকে ঘিরে দাঁড়িয়ে আছে। সবাই বলাবলি করছে, আহারে বেচারাটা খুব ভালো মানুষ ছিল, কিন্তু কিভাবে মারা গেল? পুলিশ আসলো, পুলিশ এসে তার লাশ বস্তাবন্দি করে নিয়ে গেল। আলমের নিজের জন্য নিজেরই খুব মায়া হচ্ছে। আলম নিজেই তখন পর্যন্ত জানে না সে কিভাবে মারা গিয়েছে। পুলিশেরা বলাবলি করছে হয়তো ডাকাতির শিকার, ডাকাত রাতে ধরেছিল, তারপর মেরে ফেলেছে। আবার একজন আরেকজনকে বলছে, আচ্ছা ডাকাতি যদি ধরবে তাহলে রিক্সা তো নিয়ে যেত। তখন আলমের পকেটে সারাদিনের কামাই করা অর্থগুলো রয়েছে। কেউ একজন লাশ নেবার সময় সেই টাকাটা নিজের পকেটে ঢোকাই। আলম সেটা দেখে মনে মনে বলে, হায় রে হারামি মানুষ, লাশেরও ছাড় দিলি না। কিন্তু কি আফসোস, আলমের কথা কেউ বুঝছে না, আলমের কথা কেউ শুনছে না।
আলম পুলিশের সাথে সাথে যেতে থাকে। তার লাশ পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হয়। লাশ কাটা ঘরে আলমের ডেড বডি যখন ঢোকাই, তখন আলম দেখতে পাই ওই ঘরের মধ্যে আরো অনেক ডেড বডি, আর ঠিক আলমের মতো সবাইকে আলম দেখতে পাচ্ছে। প্রত্যেকটা ডেড বডির এক একটা আত্মা, সবাই ওই ডেড বডির চারপাশ দিয়ে ঘোরাঘুরি করছে। আলম নিজেও একটা আত্মা, কিন্তু অন্য আত্মাদেরকে দেখার পর সে ভয় পায়। পাশে একটা অর্ধনগ্ন মেয়ে, তাকে শুয়ে রাখা হয়েছে ওভাবেই। আলম মেয়েটির দিকে তাকায়। মেয়েটির বয়স হয়তো 18 কিংবা 19। মেয়েটির আত্মা পাশেই ডুকরে কাঁদতেছে। তখন আলম মেয়েটিকে বলল, তুমি কিভাবে মারা গিয়েছ এত কম বয়সে? মেয়েটি তখন বলল, আমার বাবা আমারে মাইরা ফেলছে। তোমার বাবা তোমারে মেরে ফেলছে কিভাবে? মেয়েটি বলে, আমার বাবা তার পরকীয়া সম্পর্ক ছিল, আর আমি তা যাই না ফেলি। তখন আমার বাবা আমারে শ্বাসরোধ করে খুন করে। মেয়েটির জন্য আলমের খুব মায়া হলো। পাশে সে দেখল একটা বৃদ্ধ। বৃদ্ধটি হা হা করে হাসছে তার নিজের লাশের পাশে দাঁড়িয়ে। আলম বৃদ্ধের কাছে গেল আর জিজ্ঞাসা করল, আপনি হাসছেন কেন? আপনি তো মারা গেছেন, আপনার নিজের জন্য মায়া করছে না, কষ্ট হচ্ছে না? তখন ওই বৃদ্ধ তাকে বলল, বাবারে, যুবককালে আমার কোটি কোটি টাকা ছিল, সন্তানদের পিছনে সব টাকা খরচ করেছি, ব্যাংকে আমার শত শত কোটি টাকা, কিন্তু আমার ছেলেরা এই বৃদ্ধ বয়সে আমাকে বৃদ্ধাশ্রমে ফেলে গিয়েছিল। বৃদ্ধাশ্রমে অনেক কষ্ট করেছি। আজ মারা যাওয়ার পর নিজেকে দেখে নিজেরই হাসি পাচ্ছে। জীবনে কোনো আনন্দ উপভোগ করি নেই, পুরো জীবন উৎসর্গ করেছি সন্তানদের জন্য, আর সেই সন্তান কি জঘন্যভাবে আমারে অবহেলা করল। তাই নিজের ধিক্কার দিতেছি, নিজেই নিজের দিক তাকিয়ে হাসতেছি। আলম চুপ হয়ে গেল, একটু কষ্ট পেল। এবার আলম নিজের ডেড বডির কাছে গেল। আহারে, আলমকে দেখে আলমের নিজেরই খুব কষ্ট হচ্ছে। আলম তখন ভাবার চেষ্টা করছে সে কিভাবে মারা গেল। ওই রাতের স্মৃতি সে মনে করার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই সে মনে করতে পারছে না সে কিভাবে মারা গেল। আলম লাশ কাটা ঘর থেকে বের হয়েছে। বাইরে অনেক মানুষের ভিড়। সে দেখল বাইরে তার বৃদ্ধ বাবা মা, তারা অঝরে কাঁদতেছে। তখন আলমের খুব মন খারাপ হলো। বেঁচে থাকতে আলম কখনো তার বাপ মার খোঁজ নেয় নাই। তার বাপ মা অনেকটা ভিক্ষা করে বেঁচে ছিল। আলম কখনো তাদেরকে খোঁজ খবর নেয় নাই।
অথচ সেই বাবা মা আলমের মৃত্যুতে বাচ্চাদের মতো করে কাঁদতেছে। আলমের মা প্রায় চিৎকার করে বলতেছে, আহারে আমার বাপজান, আমার বাপজান আমার দুনিয়ার থেকে কেন চলে গেল? আমার বাপজান সারা জীবন বসে থাকতো, আমরা ভিক্ষা করে এনে খাওয়াইতাম, কিন্তু বাপজান কেন চলে গেল? আলমের চোখে পানি চলে আসলো। কিন্তু অদ্ভুত ব্যাপার, তার প্রত্যেকটা চোখের পানি এক এক ফোঁটা রক্ত হয়ে ঝরছে। আলম আর সহ্য করতে পারল না। আলম সেখান থেকে বের হয়ে আসলো। তার মাথার মধ্যে শুধু ওইটাই ঘুরপাক খাচ্ছে, সে কিভাবে মারা গেল আর কি বা ঘটতে চলেছে তার সাথে। সে বাইরে এসে একটা অদ্ভুত দৃশ্য দেখল। বাইরে তার রিকশা দাঁড় করানো। সেই রিকশা, যে রিকশা সে আজ ২২ বছর ধরে চালিয়েছে, আর সেই রিকশার উপর রেহানা বসা। আলম এগিয়ে আসলো। রেহানা মিটমিট করে হাসছে। আলম কাছে এসে কৌতূহলের সাথে রেহানাকে জিজ্ঞাসা করল, রেহানা, তুমি তো সব জানো, তুমি আমাকে বলো সেই রাতে কি ঘটেছিল, আমি কিভাবে মারা গেলাম? রেহানা তখন বলে, আলম, তুমি কিভাবে মারা গিয়েছ তা আমি তোমাকে পরে বলবো। তার আগে আমি তোমাকে জানাইতে চাই, আমি আজ খুব খুশি। মারা যাবার পর আমি খুব একা ছিলাম, তুমি ফিরে এসেছ, আমরা আবার নতুন করে সংসার পাতব। তখন আলম বলে, আমরা মৃত, তুমি হয়তো ভুলে গিয়েছ, মৃত মানুষরা কিভাবে সংসার পাতে আমি জানি না। তখন রেহানা বলে, আলম, একটা মৃত মানুষ কখনো জীবিত মানুষের সাথে সংসার করতে পারে না। জীবিত মানুষ জীবিত মানুষের সাথে সংসার করতে পারে, আর ঠিক একইভাবে একটা মৃত মানুষ একটা মৃত মানুষের সাথে সংসার করতে পারে। তুমি আমি উভয়ই মৃত, আর অবশ্যই আমরা সংসার করব। আলম তখন রেহানার হাত স্পর্শ করে। সে অবাক হয়ে দেখে সে যা কিছু স্পর্শ করে সবকিছুর ভেতর দিয়েই তার হাত চলে যায়। সে আসলে কোনো কিছু স্পর্শ করতে পারে না। অথচ সে যখন রেহানার হাত ধরল, তার হাত সে স্পর্শ করতে পারল। যেন একটা জীবিত মানুষ জীবিত থাকাকালীন সময়ে সে রেহানার স্পর্শে যেমন উষ্ণতা অনুভব করত, ঠিক সেই উষ্ণতা। আলমের আর কোনো কিছুই ভালো লাগছে না। আলম রেহানাকে বলল, রেহানা চলো আমরা একটু দূরে কোথাও যাই, আমি আর নিতে পারছি না, কি ঘটছে আমি কিছুই বুঝতেছি না। আমি তো গতকাল রাতেও ভালো ছিলাম, হঠাৎ আমার কি হলো, আমি কেন বা মারা গেলাম, কেনই বা এগুলো ঘটছে? তুমি 6 বছর আগে নিখোঁজ হয়েছ, তারপর তোমার অর্ধগলিত লাশ আমি পেয়েছি, তুমি বা কিভাবে এখন ফিরে আসলে? আমার না সবকিছু অবিশ্বাস্য লাগছে। রেহানা কোনো উত্তর দেয় না। রেহানা আলমের হাত ধরে শূন্যে ভেসে যায়।
আলম জীবনে প্রথমবার পাখিদের মতো উড়ে চলছে। সেই শহর নগর থেকে অনেক দূরে আলম উড়ে যাচ্ছে। আলম কিভাবে মারা গেল, আর আলমের সাথে কি ঘটেছিল, আর আলমের সাথে পরবর্তীতে কী বা ঘটবে তা আমরা দ্বিতীয় পর্বে জানতে পারব। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।